হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্ব নগরে আমি ক্লান্ত চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূরে সমুদ্রের পর ভেঙে যে নাবিক হারাইয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর দেখেছি তার এই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটুরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রত্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে ঝোনাকির রঙে জিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পোড়ায় এ জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন